কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ শেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভাগবতায়। ভাগবত শ্রবণ করুন, মানব জীবন সার্থক করুন। এই জীবন আবার এই জীবন পাওয়া যাবে কিনা ঠিক নেই। এই মানব জীবন অনেক উন্নত জীবন। আপনার যে বয়সই হোক না কেন, 80, 82, 85 হলেও আপনি এখন থেকে পবিত্র দেহ শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে কোটি জন্মের পাপ বিলুপ্ত করে আপনি মোক্ষ লাভ করুন। হরে কৃষ্ণ। আজ ভাগবতের দশম স্কন্ধের অধ্যায় 26, দশম স্কন্ধের অধ্যায় 26, অপূর্ব শ্রীকৃষ্ণ। এবং বিধানি কর্মাণি গোপা কৃষ্ণস্য বীক্ষতে অত দীর্ঘবিত প্রচু সমভ্যেত্য সুবিস্মিতা। শুকদেব গোস্বামী বললেন, গোপগণ গিরি গোবর্ধন উত্তোলন রূপে কৃষ্ণের কার্যাবলী প্রত্যক্ষ করে বিস্মিত হয়েছিল। তারা দিব্য শক্তি হৃদয়ঙ্গম করতে অসমর্থ হয়ে তারা নন্দ মহারাজের সমবর্তিত হয়ে পড়লেন। তাহলে গোপগণ তারা আশ্চর্য হয়ে গেছিল যে একটা 7 বছরের বালক সে এই পর্বতকে ফাটিয়ে উপরে তুলে ধরে কি করে। তাই তারা এই অবাক হয়ে যাওয়ার জন্য তারা এই দিব্য শক্তি হৃদয়ঙ্গম করতে পারছিল না বলে তারা গিয়েছেন আজ নন্দ মহারাজের কাছে জিজ্ঞেস করতে। বালকস্য যদেতানি কর্মাণ্যদ্ভুতানি বৈ কথারমত্তসৌ জন্ম গ্রামন্মত্ত যুগত্রিস্তব। যেহেতু এই বালক অসাধারণ কর্মসমূহের অনুষ্ঠান করেন, কিভাবে তিনি আমাদের মতো জাগতিক মনুষ্যগণের মাঝে স্বীয় নিন্দাস্পদে জন্মগ্রহণ করতে পারেন? এই মানব জন্ম নিন্দাস্পদে জন্মগ্রহণ, কারণ এই জীবনে অনেক পাপ কাজ করতে হয়, অনেক নোংরা কাজ করতে হয়, জীবনে অনেক মিথ্যা পথ অবলম্বন করতে হয়। আজ ভগবান এই রকম মনুষ্য জীবন কেন নেবে? য সপ্তাহায়ন বালকরৈন কেন লীলায়া কথং বিভ্রত গিরিবরং পুষ্করং গজরাড়িব। এই সপ্তবর্ষীয় বালক কিভাবে মহাগজের পদ্মফুল ধারণ করার মতো অবলীলাক্রমে এক হাতে গিরি গোবর্ধন ধারণ করলেন? এই 7 বছরের বাচ্চা যেমন পদ্মফুল ওপরে একটা বাচ্চা তুলে ধরে, তেমনিভাবে একটা এই পর্বতকে কি করে তুলে ধরলো পদ্মফুলের মতো। তোকেন মিলতক্ষণ পুতনায় মৌজস পীতস্তনস প্রাণৈ কলেনে বপয়স্তেন। কাল যেমন শরীরের আয়ু শোষণ করে নিতাম তাকে প্রায় মুদিত চক্ষু শিশুরূপে তিনি মহাবল পুতনা রাক্ষসীর স্তনপান করে তার প্রাণবায়ু শোষণ করেছিলেন। যখন মানুষ মারা যায় তখন কাল এই শরীর থেকে যখন প্রাণ শোষণ করে, এই নিকৃষ্টতম মানুষের পক্ষে তা দেখতে পাওয়া যায় না। ঠিক তেমনিভাবে কৃষ্ণ সেই বৃহৎ রাক্ষসী পুতনার প্রাণ কিভাবে শোষণ করেছিল? হিম্বতে দাসায়নস্য মৎস্য চরণাবুদক মনায় পদদ বিবস্তং রুদতা প্রপাদয়তম। একবার 3 মাস বয়সের সময় এক বিশাল শকট অর্থাৎ গরুর গাড়ির নিচে ক্রন্দন অবস্থায় ছিল, আর ঊর্ধ্ব দিকে পদনিক্ষেপ করা সেই গাড়িটি ওপরে উঠে আবার সোজা হয়ে নিচে নামলো কি করে? এ কহায়ন বাসিন হ্রিয়মান বিহাসা দৈত্যন যত্রেণ বর্তমান কণ্ঠগ্রহতম। 1 বছর বয়স সময় তিনি যখন শান্তভাবে বসেছিলেন, তৃণবর্তাসুর নামক এক দৈত্য এসে আকাশ মার্গে তুলে নিয়ে গেল আর তাকে গলা টিপে শেষ করেছিল কৃষ্ণ 1 মাস বয়স। কৃচ্ছদ্বায়ঙ্গস্তান্নৈ মাত্র বদ্ধ উদুকুলে গাচ্ছনর্চ্ছুন্মর্ত মায়াবং তাবপাতায়ত। একবার তার মা তাকে মাখন চুরি করার জন্য উদুখুলে বেঁধেছিল, আর সেই উদুকুল টানতে টানতে দুখানা গাছে আটকে দিয়ে তিনি সেই বৃক্ষদ্বয়কে টেনে ভূপতিত করেছিল, উপড়ে ফেলে দিয়েছিল। কি করে হয়? বনে সঞ্চায়ন বাৎসায়ন শরম বালকৈর্বিত হস্তকাম্মং বাক্যং দর্বামুকতৈরি নাম পটয়ত। আরেকবার কৃষ্ণ যখন বলরাম গো বালকদের সঙ্গে বনে গোবৎস চারণ করেছিলেন, কৃষ্ণকে হত্যার উদ্দেশ্যে বকাসুর আগমন করেছিল, কিন্তু কৃষ্ণ সেই শত্রুর মুখ থেকে শুরু করে সমস্ত শরীর বিদীর্ণ করে ফেলেছিল। বৎসেষু বৎসরূপেণ প্রশিষ্যন্তং জিঘংসয়া হত্যানপতয়ত তেন কপিত্থায় ন চলিলায়া। কৃষ্ণকে হত্যার কামনায় বৎসাসুর গোবৎসের ছদ্মবেশে কৃষ্ণের গোবৎসদের মধ্যে প্রবেশ করলে, কিন্তু কৃষ্ণ সেই অসুরকে হত্যা করে তার দেহকে ব্যবহার করে বৃক্ষ হতে কপিত্ত ফলে উপপাদিত করেছে, অর্থাৎ কদবেল গাছের উপরে ছুড়ে দিয়েছিল। হত্যারাস বৈদেতং তন্দ কুশ্চন্বলম্বিত চক্রে তালবনং ক্ষেমং পরিপক্ক ফলম্বিত।
শ্রী বলরামের সঙ্গে একত্রে কৃষ্ণ ধেনুকাসুর তার সমস্ত মিত্রদের হত্যা করে প্রচুর সুপক্ক তাল ফলে পূর্ণ তালবনের সুরক্ষায় নিশ্চিত করেছিল। প্রলম্বং ঘাতয় গত্রং বলেন বলশালিনা আমচায়ত ব্রজ প্রসুনা গোপাকশ্চরণ্য বর্ণিতা। বলশালী শ্রী বলরামের দ্বারা ভয়ঙ্কর প্রলম্বসুরকে বধ করানোর পর কৃষ্ণ ব্রজের গোবালক তাদের পশুদের দাবানল থেকে রক্ষা করেছিলেন। অশীর্বিষ মহীন্দ্রাং দমিত বিমদং হৃদাৎ প্রসার্যদস্য যমুনাং চক্রশয়ী নির্বেশদকাম। অত্যন্ত বিষধর সর্প কালিয়াকে দমন করার পর কৃষ্ণ তার গর্ভনাশ করে বলপূর্বক তাকে যমুনার হ্রদ থেকে নির্বাসিত করেছিল। এইভাবে ভগবান নদী জলকে সর্পের তীব্র বিষ থেকেও মুক্ত করেছিলেন। দুস্তযস্যানুরাগাহ স্মেন সর্বেষাং নৌ ব্রজৌকসমা নন্দাতে তনয়ঃ স্মুনস্য তস্য পৌতপতিকা কথম। হে নন্দ, আমরা এবং অন্যান্য সমস্ত ব্রজবাসীরা তোমার পুত্রের প্রতি আমাদের অবিরত অনুরাগ পরিত্যাগ করতে পারছি না। এটা কিভাবে হচ্ছে? কিভাবে সেও স্বতঃস্ফূর্তভাবে আমাদের আকর্ষণ করছে? দিনের পর দিন আমরা এমন আকর্ষিত হয়ে পড়ছি, কৃষ্ণ ছাড়া আমাদের বাঁচার রাস্তা নেই। ক সপ্তাহায়ন বালক মহাদ্রিবাধর নম তত ন জায়তে শঙ্ক ব্রজনাথ তাবৎমজে। কোথায় এই 7 বৎসরের বয়সের বালক, আর কোথায় তার গিরি গোবর্ধন উত্তোলন, যা আমরা দর্শন করলাম। অতএব হে ব্রজনাথ, তোমার এই পুত্র সম্বন্ধে আমাদের মধ্যে সন্দেহ হচ্ছে, তুমি কিছু বলো। শ্রীনন্দ বলছেন, শ্রয়তাং মে বচ গোপ্যবেত্তু শঙ্কচ বহর্ভুকে এনং কুমারমুদ্দিশ্য গর্গমে যদুবাচয়। নন্দ মহারাজ উত্তর দিলেন, হে গোপগণ, আমার কথা শ্রবণ করো, আমার পুত্র সম্বন্ধে তোমাদের কোনো শঙ্কা থাকবে না। বর্ণস্ত্রায় কিলাশাসন গৃহ্ণতায়নুযুগং তনু শুক্ল রক্তস্তাত পীত ইদানীং কৃষ্ণতাঙ্গত। তোমার পুত্র কৃষ্ণ প্রতি যুগে তার শ্রীমতী প্রকাশ করেন। পূর্বে ইনি শুক্ল রক্ত পীত বর্ণ ধারণ করে প্রকাশিত হয়েছিল, সম্প্রতি কৃষ্ণ বর্ণ ধারণ করে তিনি প্রকট হয়েছেন। প্রগায়ং বাসুদেবস্য কচ্চিত্তাজজ বাসুদেব ইতি শ্রীমান বিজ্ঞ সম্প্রচক্ষতে। কোনো কারণে তোমার এই পরম সুন্দর পুত্রটি পূর্বে বসুদেবের পুত্ররূপে প্রকটিত হয়েছিল, তাই অভিজ্ঞ ব্যক্তিরা একে বাসুদেব বলে থাকেন। বহুনি সন্তি নামানি রূপাণি চ সুতস্য তে গুণকর্মানুরূপাণি তন্নং বেদ ন জনঃ। তোমার এই পুত্রের গুণ এবং কর্ম অনুসারে বহু নাম রূপ আছে, তা আমি জানি, সাধারণ মানুষ তা জানে না। এষ শ্রেয় অদাসাদ্য গোপ গোকুল নন্দন আনেন সর্বদুর্গানি জোয়া মঞ্চস্তয় তত। গোপ এবং গোকুলের আনন্দবর্ধক এই শিশুটি তোমাদের মঙ্গল সাধন করবে এবং এর কৃপায় তোমরা অনায়াসে সমস্ত বিঘ্ন থেকে অতিক্রম করবেন।
পুরাণেন ব্রজপতে সাধব দস্যু পীড়িতা অরাজকে রক্ষামানো জিগুর্দশূন সমধীতা। হে নন্দ মহারাজ, ইতিহাসে বর্ণনা করা হয়েছে যে পুরাকালে অরাজকতার সময় ইন্দ্র যখন সিংহাসনচ্যুত হয়েছিলেন এবং মনুষ্যের দস্যু তস্করদের দ্বারা উৎপীড়িত হয়েছিল, তখন এই শিশুটি আবির্ভূত হয়ে দস্যু তস্করদের পরাজিত করে সকলকে রক্ষা করেছিল এবং সমৃদ্ধি সাধনও করেছিলেন। জয় তস্মিন মহাভাগে প্রীতং কুর্বন্তি মানবা নারায় ভীতবন্তে নানো বিষ্ণু পক্ষ নিবাসুরা। অসুরেরা ভগবান বিষ্ণুর পক্ষ অবলম্বনকারী দেবতাদের কখনো পরাভূত করতে পারে না। তেমনি যে ব্যক্তি বা সম্প্রদায় শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্ত তারা অত্যন্ত ভাগ্যবান, কারণ শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত প্রীতিযুক্ত হওয়ার ফলে তারা কখনো কংসের অনুচর সদৃশ অসুরদের দ্বারা পরাভূত হন না। এটা তিনি গীতায় আরেকবার বলেছেন। অর্জুন প্রশ্ন করছে, জহং যোগস্থাপ্রক্ত সাম্যন মধুসূদন এত সাহান্য পশ্যমি চঞ্চলা তত স্থিতিং স্থিরাম। এই কলিযুগের মানুষের আয়ু কম, চঞ্চল মন, এরা এই কলিযুগে উদ্ধার হবে কি করে? তখন ভগবান বলেছেন, পার্থ নৈব নামত্র বিনাশস্তস্য বিদ্যত নহি কল্যাণ কৃত কশ্চিৎ দুর্গতিং তত গচ্ছতি। যদি কেউ কৃষ্ণ ভাবানাপন্ন হয় তার আমি কোনো দুর্গতি হতে দেব না। ঠিক আজকের ভাগবত সেই কথা বলছে যে যে ব্যক্তি বা সম্প্রদায় কৃষ্ণের প্রতি অনুরক্ত হয় তারা অত্যন্ত ভাগ্যবান, কারণ শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত প্রীতিযুক্ত হওয়ার ফলে তারা কখনো কোনো অত্যাচার তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আজ কংসের অত্যাচারও এই ব্রজবাসীদের কোনো ক্ষতি হবে না। তন্মন্ন কুমারতহং নারায়ণ সমগুণৈ শ্রেয়া কীর্তন ভবন তৎ কর্মস্য বিষয়। অতএব হে নন্দ মহারাজ, তোমার এই শিশুটি গুণ, ঐশ্বর্য, কীর্তি এবং প্রভাবে নারায়ণেরই সমতুল্য। অতএব তার কার্যালয়ে তোমরা বিস্মিত হওয়া উচিত নয়। এদ্দাত্তামাং সমাদিশ্য গর্গে চ সংগৃহং গতি মৌন নারায়ণ সংকৃষ্ণ মক্লিষ্টকারী নম। নন্দ মহারাজ বলেছিলেন, আমাকে এই সমস্ত কথা বলার পর গর্গমুনি গৃহে ফিরে গেলে আমাদের সুখকারী কৃষ্ণকে আমি প্রকৃতপক্ষে ভগবানের অংশ বলে মনে করি। এতনন্দ বচ শ্রুত্ব গর্গ গীতং ব্রজৌকাশ মুদিতানন্দ মানুর্চং কৃষ্ণঞ্চ গত বিষয়। নন্দ মহারাজের মুখে গর্গমুনির বাক্যসমূহ শ্রবণ করে ব্রজবাসীগণ আনন্দিত হলেন। তারা বিষয় শূন্য হয়ে গভীর শ্রদ্ধার সঙ্গে নন্দ মহারাজ এবং কৃষ্ণকে পূজা করলেন। দেব বর্ষতি যজ্ঞ বিপ্লব রুষা বজ্রাস্য বর্ষনৈলি সীদত পাল পশুস্ক্রিয়াত্ত শরণং দৃষ্টানুকম্পুত শয়নে উৎপঠৈকরণে শীলমবেলা লীলচ্চিলিঞ্জং যথা বিব্রত গোষ্ঠামপন্ন হেন্দ্র মদভীত প্রিয়ান্ন ইন্দ্র গাবাম। তার যজ্ঞ ভঙ্গ হওয়ার ইন্দ্র ক্রুদ্ধ হয়েছিলেন। তাই তিনি ব্রজ প্রবল বায়ু জলসঙ্গে গোকুল বালি শিলাবর্ষণ করেছিলেন। ফলে সেখানকার গোপ পশু স্ত্রীগণ অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়েছিল। পরম করুণাময় শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতের তলে নিয়ে গিয়ে সবাইকে রক্ষা করেছিলেন। এইভাবে গোপ সম্প্রদায় তিনি রক্ষা করেন। ইন্দ্রের গর্ভচূর্ণকারী গোবিন্দ তাদের প্রতি প্রীত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা প্রকৃতি পুরুষ বিভাগ যোগে ভগবান যে কথা বলেছেন, প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব। ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ কি? যে জমি চাষ করে সেই ক্ষেত্রজ্ঞ, এবং জমি হচ্ছে ক্ষেত্র। এই দেহটা হচ্ছে কে? ক্ষেত্র। দেহটা সম্পর্কে যে জানে তিনি ক্ষেত্রজ্ঞ। ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্য বিধীয়তে এতজ্জতাং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্দি। এই মানব জীবনে আপনারা ক্ষেত্রজ্ঞ হন, এই ক্ষেত্রকে সুন্দরভাবে পরিচালিত করে ক্ষেত্রজ্ঞ হয়ে, অর্থাৎ কৃষ্ণ ভাবানাপন্ন হয়ে এই ক্ষেত্রকে অনেক ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়ে নিয়ে গিয়ে আপনাদের জীবন সফল করুন এবং ভগবত ধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।